দাদা থানায় এলেন সঙ্গে দেখা করলেন কারণ নন্দীগ্রামে সাত নম্বর জলপাইত যেভাবে তৃণমূল কংগ্রেসের পরিবারের বিষ্ণুপদ মন্ডলকে বিভৎসভাবে খুন করেছে বিজেপির গুন্ডারা এবং সেই গ্রামে আমরা তো গেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদ দোলা সেন দেবাংশু ভট্টাচার্য আমি এবং জেলার নেতৃত্ব আমরা ওখানে গেছিলাম ওই পরিবারের পাশে দাঁড়ানোর জন্য যা যা করণীয় মুখ্যমন্ত্রীর বার্তা তাদের জানিয়েছি এবং যা যা করণীয় তা করা হচ্ছে পাশাপাশি এলাকায় বেশ কিছু ক্ষোভ আছে পুলিশের একাংশের বিরুদ্ধেও ক্ষোভ আছে বারবার হুমকি আসার পর বারবার ওই পরিবার টার্গেট হওয়ার পর কেন যথাযথ ব্যবস্থা হয়নি এবং অভিযোগ হচ্ছে পুলিশের কেউ কেউ পুলিশের একাংশ তারা অতীতের সিপিএম এখনকার বিজেপি বুকে নিয়ে চলেন ফলে তাদের কিছু আচরণে মানুষ হ্যারাস্ট হচ্ছেন এবং সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে মানুষ বিরক্ত হচ্ছে তো সেগুলো শুনে আমরা নির্দিষ্ট কিছু পয়েন্ট নিয়ে আমরা থানায় এসছিলাম প্রথম কথা হচ্ছে কেন তাড়াহুড়ো করে এই যে আজকে সকালে বিরোধী দলনেতা এটা বলার সুযোগ পেলেন যে দুটো একই ঘটনায় দুটো এফআইআর হলো কি করে আমাদের অভিযোগ হচ্ছে পুলিশ হয় গাফ চূড়ান্ত গাফিলতি অথবা ইচ্ছাকৃত ভুলে এই ধরনের কথাগুলো বলার সুযোগ করে দেওয়া হয়েছে পুলিশ সেদিন রাতে যখন বিষ্ণুপদকে নিয়ে যাওয়া হয়েছে তমলুক হাসপাতালে আর গুরুপদর হাত কেটে গেছে তার চিকিৎসা চলছে এখানকার হসপিটালে তখন পুলিশ সুমোটো গুরুপদ স্ত্রীকে তুলে এনে এফআইআর করিয়েছে গ্রাম্য বধূ পরিবারের উপর অত বড় অ্যাটাক হয়েছে মানসিক অস্থিরতা তিনি তখন বলার কি অবস্থায় আছেন তাকে দিয়ে একটা কিছু সই করানো হয়েছে এটা নিয়ে আমাদের তীব্র আপত্তি আছে সেটা দোলাসেন দেবাংশু আমরা সবাই এখানে যারা অদস্থ কর্তারা রয়েছেন আমরা তাদের বললাম এটা আপনারা কি করেছেন কেন করেছেন কেন বিরোধীদের এই কথাটা বলার সুযোগ দিলেন কিসেরা তো তারা কেন আগে একজনকে তুলে এনে তার যিনি মারা গেছে তিনি তখন মারা যাননি তার দাদার স্ত্রীকে তুলে এনে তড়িঘড়ি করে মাত্র চারটে নাম দিয়ে একটা এফআইআর করিয়ে দেয়া হল তাতে অরিজিনাল চক্রান্তকারীরা কিন্তু বাদ চলে গেল তাহলে পুলিশ এই সুওমোটোর নামে এই তদন্তটাকে ডায়ালুট করে প্রকৃত হামলা এবং ষড়যন্ত্রীদের বাদ দেওয়ার এই খেলাটা নন্দীগ্রাম থানা থেকে হলো কেন এটা এক দুই অবিলম্বে বাকি যারা এর সঙ্গে জড়িত তাদেরকে গ্রেফতার করতে হবে তিন নম্বর ওই এলাকায় মানুষ সকলের সামনে অভিযোগ করছেন যে ওখানে একটি স্ট্রাকচার আছে একটা খালের উপরে নালার উপরে এবং এলাকার মানুষের রীতিমতো নিয়মিত মদ্যপান মাদক সেবন হয় এবং সেখান থেকে সমাজবিরোধীরা বিজেপির গুন্ডারা গ্রামে ঢুকে ঢুকে করে আমাদের পরিষ্কার বক্তব্য যে ওটা যদি বৈধ হয় তাহলে বৈধ দোকান হলে বৈধ চলুক সেখানে কেন এইসব অসামাজিক কাজকর্ম হয় আর যদি অবৈধ হয় চব্বিশ ঘন্টার মধ্যে লোক পাঠিয়ে ভাঙুন ভেঙে চুরমার করে দিন যদি অবৈধ হয় তাও অভিযোগ খাটে না

ওই এত তড়িঘড়ি করেই শুয়োমোটো কেন করতে গেল আর দু নম্বর হচ্ছে গুরুপদ স্ত্রীর এফআইআর যদি ধরা হয় কে কে হামলা করেছে তাহলে সেটা গুরুপদর অ্যাটাকের উপর আর বিষ্ণুপদ যে মারা গেছে তার স্ত্রীকে দিয়ে যে এফআইআর তার স্ত্রীর যে এফআইআর তাহলে সেটা খুনের মামলার সঙ্গে ফলে এই বিরোধী দলনেতাকে এই কথাগুলো কেন বলার সুযোগ দেয়া হচ্ছে সেটা থানা আইনি সামঞ্জস্য রেখে সব কাজ করুক এমন কোনো যেন ফাঁক না থাকে এমন কোন ফাঁক না রাখা হয় যে দুদিন বাদে আবার কেউ হাইকোর্টে গেল এবং হাইকোর্টে গিয়ে সেটা নিয়ে আবার একখানা করে স্টে নিয়ে এলো তার জন্য কিন্তু তাই থাকবেন নন্দীগ্রাম থানা এটা আমরা স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে দুই হচ্ছে একজন সিভিক ভলেন্টিয়ার সক্রিয়ভাবে বিজেপি করে বেড়াচ্ছে এবং ওই এলাকার ওই এলাকার মিটিং করছে মিছিং করছে পুলিশের পুলিশের পরিচয় দিয়ে লোককে থ্রেট করছে তাকে পুরোপুরি নন্দীগ্রাম থানায় ক্লোজ করতে হবে পুলিশের ত্রিসি বানায় তাকে দেখতেই আই না সেটা ওনারা এগ্রি করেছেন করা হচ্ছে তিন তিনি বিজেপি করছেন বলেন না তার দলিও কাজ করতে পারে না সিবি সেই জন্য না না মিছিলে আর একটা বিষয় হচ্ছে যে একটা অভিযোগ এসছে যে গুরুপদ মন্ডলের স্ত্রীকে পুলিশ সুয়োমোটো তুলে এনে রাত্রেবেলা যে এফআইআর করাতে গেছিল গ্রাম্য বধূ তাকে কিছু বলা হয়েছে তাতে তিনি সই করেছেন এবার যিনি বয়ানটা লিখেছেন যে তিনি তার কাছ থেকে সেই রাতেই টাকা চেয়েছেন কিন্তু তিনি আমরা সেটা খতিয়ে দেখলাম থানায় হয়ে দেখে পাঠানো হয়েছিল বাট তিনি পুলিশ নন পুলিশ কর্মী নন স্থানীয় অন্য কোন ব্যক্তি যিনি যাকে পুলিশই ডেকে এনেছিল এবং তিনি এই লিখে দেওয়ার নাম করে তার কাছ থেকে টাকা চেয়েছে আমরা বলেছি যে এটা আনফর্চুনেট যে একটা এত বড় কেসে যে একজন একটা এফআইআর লিখতে বাইরের থেকে লোক ডেকে এনে দিতে হচ্ছে এবং সে সেই আক্রান্ত বা পরিবারের মহিলার কাছ থেকে টাকা চাইছে অবিলম্বে মহিলার স্টেটমেন্ট নিয়ে রেকর্ড করে যিনি এই টাকা চেয়েছেন তার বিরুদ্ধে আইনি প্রসিডিং শুরু করতে হবে যেহেতু এই পরিবারের উপর আগেও হয়েছে ব্যবস্থা হয়নি ওখানে পুরোস্ত যথাযথ জায়গায় ক্যাম্প চাই এবং ক্যাম্পে পর্যাপ্ত পুলিশ রাখতে হবে আর একটা মারাত্মক অভিযোগ যখন আমরা বেরোচ্ছি বহু মহিলা এবং পুরুষ আমাদের দাঁড় করিয়ে অভিযোগ করেন যে শুধু খুন করা নয় দাহ করে ফেরার সময় হুমকি দিয়েছে বিজেপি যারা দাহ করতে গেছিল পরের লাশটা তাদের মধ্যে থেকে ফলে মহিলারা বলছেন আমরা চিনি আমাদের দিয়েছে সেটা পুলিশকে বলা হয়েছে অবিলম্বে তাদের স্টেটমেন্ট নিয়ে তাদের তারা যাদের আইডেন্টিফাই করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে করা পদক্ষেপ নিতে হবে এখানে সেই বিষয় শুভেন্দু অধিকারী এখানে দাবি করেছেন যে এটা কোনো রাজনৈতিক মার্ডার নয় এটা পারিবারিক এটা সম্পূর্ণ রাজনৈতিক দেখুন এটা সব জায়গাতেই আপনারা জানেন যে এ কে কার দুঃসম্পর্কের কোন আত্মীয় তার মানেই তো এটা তো পারিবারিক হতে পারে আমরা শুধু এখানকার বিধায়ককে বিরোধী দলনেতাকে এটাই জিজ্ঞেস করতে চাই যদি পারিবারিক কেউ হয় তার বিধানসভা কেন্দ্রে তিনি সেই পারিবারিক হত্যাকাণ্ডে মৃত পরিবারের পাশে দাঁড়াননি কেন রাজনৈতিক নয় তো তিনি থানা থেকে স্টেটমেন্ট দিয়ে চলে যাচ্ছেন নিজের বিধানসভা এলাকায় পারিবারিক কাণ্ডে কেউ মারা গেছেন তার পাশে দাঁড়াবার তার কর্তব্য নয় এলাকার জনপ্রতিনিধি হিসেবে উনি সেটার উত্তরে আমরা তো পরিষ্কার ওই গ্রামের সভা থেকে চ্যালেঞ্জ করেছি যে যে যদি এটা সাধারণ ঘটনা হয় পারিবারিক ঘটনা হয় ব্যক্তিগত হয় তো উনি তো বিধায়ক তো উনি সেই পরিবারের কাছে নিহত ব্যক্তির স্ত্রীর সামনে মায়ের সামনে গিয়ে একবার দাঁড়ালেন না কেন উনি থানায় কেন এখানে এলেন চব্বিশ ঘন্টার মধ্যে ওনার যদি সৎসাহস থাকে উনি যদি নন্দীগ্রামের বিধায়ক হন আর ওটাকে যদি বলেন যে ওটা পারিবারিক ঘটনা তাহলে ওই পাড়ায় ওই বাড়িতে গিয়ে ওই সন্তানহারা মা স্বামী হারা স্ত্রী আর পিতৃহারা ছেলেদের সঙ্গে গিয়ে উনি গিয়ে একবার দেখা করে আসুন সেদিন গত রবিবার দিন যেখানে ঘটেছিল সেই নিয়ে তিনি এনআইএ তদন্ত দাবি করছেন বলতে পারবো না ওখানে কারা বোমা মেরেছে আদৌ বোমা পড়েছিল কিনা কোথ্যকে জানি যেটা জানি না সেটা কি কি করে বলবো এখন হঠাৎ একটা কেউ কোনো কথা সে তো আমরা এখন আজকে শুনলাম যে দাহ করে ফেরার সময় ফায়ারিং হয়েছে দাহ করে ফেরার সময় ফায়ারিং হয়েছে এবং তারা ফায়ার করতে করতে থ্রেডও করেছে ওই থ্রেডটা যে যারা এবার দাহো করতে এসছে তাদের এবার পরের লাশ তাদের পড়বে সেটা তদন্ত ইউনিয়ন গভর্নমেন্টের ক্ষমতায় ওনারা তো অনবরত এনআইএ সিবিআই ইডি কেন্দ্রীয় বাহিনী এছাড়া চলেন না একজন বিধায়কের মুভ করতে তো চল্লিশ গাড়ি কেন্দ্রীয় বাহিনী লাগে তোরা ওরা না এনআইএ কথা বলবেন তো কি আছে হাজার এনআইএ সিবিআই ইডি কেন্দ্রীয় বাহিনীর পরেও তো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়যাত্রা এবং বাংলার উন্নয়নকেও আটকাতে পারে না উনি সেসব ভাবুন উনি আর একটা কথা বলছেন যে নন্দীগ্রামের সঙ্গে যাদের কোনো নারীর সম্পর্ক নেই সেই সমস্ত ছিন্নমূলরা বিকেলবেলা আসবে একটা অরাজনৈতিককে রাজনীতি করার জন্য নন্দী যিনি বলছেন তিনি তো কাঁথির লোক তো আস্তে আস্তে তিনি এখানে রাজনীতি করার তাকে সুযোগ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় তারপর তিনি এসছেন তো যিনি নিজেই নন্দীগ্রামের লোক নন নন্দীগ্রামের ভূমিপুত্র নন তো তিনি এই ধরনের কথাগুলো বলেন কি করে ওকে জিজ্ঞেস করুন তো নরেন্দ্র মোদী কি বারাণসীর ভূমিপুত্র তাহলে বারাণসী থেকে জিতে প্রধানমন্ত্রী হয়েছেন কি করে এগুলো কোনো কাজের কথা হলো রাজনীতি এখানে নিশ্চয়ই যারা ভূমিপুত্র যারা সংগঠক তারাও আছেন কিন্তু একটা দল তা সেখানে তাহলে তাই যদি হয় তাহলে কথায় কথায় কেন্দ্রের কোন মানবাধিকার কমিশন দিল্লির ডেলিগেশন দিল্লির ডেলিগেশনটা আসে যখন বাংলায় তো সেগুলো কি সব বাংলার ভূমিপুত্র আছে দিল্লি থেকে যখন এই শুনুন ওনার পায়ের তলার মাটি শক্ত নয় উনি নিজে খুব টেনশনে আছেন প্রচুর ক্রাইসিসে আছেন সেই জন্য এইসব ভুলভাল কথা উনি ইদানিং প্রচুর বলছেন এটা নিয়ে ওনাকে এত গুরুত্ব দিয়ে ওনার কথা এতক্ষণ ধরে আমরা ওনার কথার উত্তর দেওয়াটা ঠিক মনে করছি না তাতে ওনার আরেকটু ল্যাজ মোটা হয় না না এখন একটা বিষয় আছে শুভেন্দু অধিকারী যদি মনে করেন আমরা ছিন্নমূল আমাদের সাথে নন্দীগ্রামের নারীর সম্পর্ক নিয়েই আমরা সন্ধ্যেবেলা আসছি বাবু যখন ল্যাজ নাড়াতে নাড়াতে বকটুই কিংবা সন্দেশখালি গিয়েছিলেন সেই বকটুই বা সন্দেশখালির সঙ্গে কি তার কোনো নারীর সম্পর্ক ছিল তিনিও কি সেই কারণে ছিন্নমূল হয়ে রাজনীতি করতে গিয়েছিলেন সেখানে আসলে নিজের ইতিহাসটা তিনি যখন পড়তে থাকেন তখন সেই ইতিহাসটা দেখতে দেখতে তিনি উত্তর দেন ভুগি তো আবার বলছি ওনার নিজের পায়ের তলার মাটি শক্ত নয় উনি নিজে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন তাই ওনার প্রত্যেকটি পাগলামির কথা আর যা মনে হবে তাই উনি বলবেন তুঘলকি স্টাইলে আর তার উত্তর আমাদের দিতে হবে তার কোন মানে নেই একটাই কথা আমরা এখানে তার বিচার চাই এবং আমরা আমরা যেমন থানায় এসছি পরিবারের কাছেও গেছি আমরা থানায় এসছি আমরা তো পরিবারের কাছেও গেছি তুমি থানায় এসে ফিরে গেলেন কেন পরিবারের কাছে গিয়ে দাঁড়াবার সাহসটা দেখালেন না কেন সেই মায়ের কাছে গেলেন না কেন যার সন্তানকে বিজেপির ছেলেরা সামনে বুকের মধ্যে ছুরি ঢুকিয়ে খুন করেছে চোখের সামনে তিনি সেই স্ত্রীর কাছে গেলেন না কেন যার স্বামীকে খুন করা হয়েছে তিনি গোটা প্রেস ব্রিফিংটা গোটা বিপ্লবটা গোটা বিবৃতিটা থানার সামনে দাঁড়িয়ে দিলেন কেন আমরা তো ওই পাড়ায় ওই বাড়িতে ওই পরিবারের কাছে গিয়েছি উনি চিহ্নমূল নন বলে চল আদালতে তোলান আর্জি জানানো হয়েছিল কিন্তু চট্টগ্রাম আদালত সেই আর্জি খারিজ করে দেয় এটা সম্পূর্ণ আলাদা দেশের বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা আলাদা দেশের বিষয় আমরা রাজ্য হয়ে কোথাও বলতে পারি না একত করতে পারি না আমরা যেটা বারবার বলছি এখন একজন সাংসদও হয়েছে যে এই বাংলাদেশে এই ধরনের অদ্ভুত এবং মানে দুর্ভাগ্যজনক কাণ্ডকারখানা গুলো থামানোর দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের তারা দিল্লি থেকে যোগাযোগ করবেন দিল্লি থেকে চাপ দেবেন দিল্লি থেকে কথা বলবেন দিল্লি থেকে পদক্ষেপ নেবেন কিন্তু সেগুলো কেন্দ্রীয় সরকার করছে না কিন্তু এখানে আমাদের কিছু বলার আমরা কোথাও সংখ্যালঘুর উপর কোনো আক্রমণের পক্ষে নই আমরা সব সময় সংখ্যালঘু একসাথে চলার পক্ষপাতি কিন্তু বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইস্যু এ বিষয়ে সমস্ত দায়িত্ব ইউনিয়ন গভর্নমেন্টের তারা নিজেরা করতে পারে দায়িত্ব যদি পালন করতে না পারে আমাদের মুখ্যমন্ত্রী পদ দেখিয়েছেন তার সাজেশনটা শুনুন ইউনাইটেড নেশনে গিয়ে কিপিং মিশন পাঠান